সম্পূর্ণ নতুন নিয়মে আপনি ঘরে বসে কিভাবে রকেট একাউন্ট খুলবেন এবং কিভাবে kyc পুনরায় জমা দিবেন এবং কিভাবে বিকাশ থেকে বোনাস নেবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে কিন্তু খুব সহজে নিজ থেকে একটি রকেট একাউন্ট খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি এখান থেকে আমার প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। তারপর এখানে সার্চ বারে ক্লিক করে রকেট লিখে সার্চ করে দিবেন। রকেট লিখে সার্চ করার পর দেখতে পাবেন রকেট অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি এখান থেকে রকেট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে পারমিশন চাইলে পারমিশনটা ওকে করে দিবেন। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন আছে, এখান থেকে স্কিপ করে দিবেন। তো এখান থেকে যে কয়বার স্কিপ আসবে আপনি স্কিপ করে দিবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হবে। তো এই পেজে এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে। যে নাম্বারটা দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে ওপেন রাখবেন, তাহলে আপনি খুব সহজে রকেট অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট এরকম একটি পেজ দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এনআইডি, এখানে আপনার এনআইডির নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে আমার এনআইডির নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচ থেকে এই ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। ভেরিফাইয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইয়েস করে দিবেন। তারপর নিচ থেকে I understand এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু পেজটা একটু লোডিং নিবে। লোডিং হওয়ার পর আপনার ফোনে একটি ফোন কল আসবে এবং চার সংখ্যার একটি পিন সেট করতে বলবে। তো আপনি আপনার পিন নাম্বারটি সেট করে দিবেন। তো পিনটি সেট করার পর এখানে আপনার একটি ভেরিফিকেশন কোড আসবে। তো আপনি এখানে অ্যালাউতে ক্লিক করে পিনটি সেট করে দিবেন। তো অ্যালাউয়ে ক্লিক করার পর এখানে আপনার রকেট অ্যাকাউন্টটা কিন্তু খুলে যাবে। তো এখন আপনাকে kyc জমা দিতে হবে। তো এখন আপনাকে kyc জমা দিয়ে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপডেট your kyc, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল কনজিউমার, আর একটি দেখতে পাচ্ছেন রেমিটেন্স কনজিউমার। তো এখান থেকে আপনার রকেট অ্যাকাউন্টে যদি বিদেশ থেকে টাকা আসে তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করতে হবে। আর অ্যাকাউন্টটি যদি আপনার দেশের ভিতর ব্যবহার করতে চান তাহলে এখান থেকে জেনারেল কনজিউমার এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে জেনারেল কনজিউমার এটাতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট এরকম একটি ইন্টারফেস দেখতে পেয়ে যাবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান আছে, আপনি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজে আপনি চাইলে এই লেখাগুলো পড়ে নিতে পারেন। তারপর নিচ থেকে এই I agree অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পেজে আপনি যার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়েছেন তার এনআইডি কার্ডটি এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করার জন্য এখান থেকে এনআইডি কার্ডের সামনের অংশের ছবি ও পিছনের অংশের ছবি তুলতে হবে। তো আমি এখান থেকে জাস্ট প্রথম ক্যামেরাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের সামনের অংশের ছবি তুলে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর উপর থেকে টিকমার্ক করে দিবেন। তো সেম এইভাবে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশের ছবিও আপনি তুলে নেবেন। তো ছবি তোলার পর এখানে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডের দুইটা পিকই কিন্তু এখানে চলে আসবে। তারপর নিচ থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন নতুন দুইটা অপশান অ্যাড হয়েছে, ডিস্ট্রিক্ট ও এরিয়া। তো আপনি এখানে ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন। তারপর এরিয়াতে ক্লিক করে আপনার উপজেলাটা সিলেক্ট করে দিবেন। তো আমি ডিস্ট্রিক্ট এরিয়া দুইটাই সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচ থেকে এখানে নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই পেজে আপনাকে আরো কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। প্রথমে এখানে আপনার জেন্ডার দিতে হবে, মানে আপনি ছেলে না মেয়ে সেটি দিতে হবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস। তো এখানে যতগুলো পারমিশন রয়েছে আপনি এক একটি করে সবগুলো পারমিশন দিয়ে দিবেন। পারমিশনগুলো দেওয়ার পর নিচ থেকে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটি সেলফি তুলতে হবে। তো আপনি যার এনআইডি কার্ডটি সাবমিট করলেন অবশ্যই তার একটি সেলফি তুলে নেবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। আপনার চোখের পলক ফেলতে হবে, একটু ডানে বামে তাকাতে হবে, হাসতে হবে। তো এইভাবে চেহারাটা ফ্রেমের ভিতর রাখবেন, তাহলে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। তারপর আপনি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এখানে মাত্র এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আপনার কেআইসিটা আপডেট হয়ে যাবে। এখন কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এস এম এসটি কিন্তু চলে এসেছে, thank you your Rocket account registration. তো এখন কিন্তু আপনি রকেটে সব ধরনের লেনদেন করতে পারবেন, send money, cash out, mobile recharge সব ধরনের লেনদেন করতে পারবেন। তো এই ছিল প্রসেস কিভাবে রকেট একাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।